আসসালামু আলাইকুম। আজকে গাছ থেকে সরাসরি পেয়ারা পেরে খাবো। আর চলে এসেছি আফ্রিকার একটি জঙ্গলে। তো এখানে বিশাল আকৃতির পেয়ারা পাওয়া যায়। তো আপনারা চাইলে এখান থেকে এসে পেয়ারা খেতে পারেন। এটা হচ্ছে আফ্রিকার একটি জঙ্গল। এখানে প্রায় কিছু গাছ আছে, তো গাছের মধ্যে পেয়ারা আছে, প্লাস এখানকার গাছ নাকি খুব ভয়ানক। তো পেয়ারাটা আমি পারবো এখান থেকে। দেখুন এটা প্রায় বাতি হয়ে গেছে, এটা এখন খাওয়া উচিত। ও মাই গড, ও নো, যুগ চলে আসছে এখানে, এখানে যুগ চলে আসছে। আমি এখন কোথায় দাঁড়াই? এটা খুবই ভয়ানক যুগ, এখানে খুবই বিরল, প্রায় দেখা যায়। তো আপনারা চাইলে এখানে আসবেন, খাবেন, সমস্যা নাই। তবে এই গাছ থেকে না, এই গাছ একান্তই দলিল করা। তো আমি চাইবো আপনারা এখান থেকে পেয়ারা পেরিয়ে খাবেন, তবে একটু সাবধানে, কারণ যুগের খপ্পরে পড়লে আপনার জীবন অতিষ্ঠ করে ফেলতে পারে। কেননা এই পেয়ারাটা আমার পারতে গেলে অনেক কষ্ট হবে। আর কিভাবে যে পারবো, এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি আমি একটু উঁচু একটি পাহাড়ের মধ্যে দাঁড়িয়ে আছি, নয়তোবা যে যুগটা আমার দিকে তেড়ে আসছিল ওইটা আমাকে মানে ধ্বংসন করার চিন্তা ভাবনা করছিল, আমার শরীর থেকে কিছু রক্ত সে চুষে নিতে যাচ্ছিল আর কি। তো আমি তাকে সুযোগটা দেই নাই অবশ্য এখন পর্যন্ত। তবে পেয়ারাটা যেখানে আছে ওটার নিচেই, ঠিক আছে, ওইখান থেকে পেয়ারাটা আমি কিভাবে আনবো একটু বুদ্ধি দেন। এই যে ওই পেয়ারাটা কোনটা না, ওই যে উপরে, ওই যে উপরে, ওই যে ওই যে ওই যে এটা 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 আমি কিভাবে আনবো ওখান থেকে বুঝতেছি না। এই পেয়ারাটা বাতি হয়ে গেছে। তো এখন আমার উচিত বিশাল আকৃতির কোন একটি ঢালের সহযোগিতা নিতে হবে। এই পাখে এটাও খেয়াল রাখতে হবে আমার পায়ের মধ্যে যুগের আক্রমণ হয় কিনা। ও নো, এটা খুবই ভয়ানক একটা দৃশ্য। তো আমি তো এখানে ডালও নিয়ে আসিনি, তো কিভাবে পারবো এটা? পেয়ারাটা বাড়তি হয়ে গেছে অবশ্য, এখানে এটা খাওয়া উচিত, না খেলে অবশ্য এই পেয়ারাটা বানর অথবা জঙ্গলি প্রাণী, বন মানুষ এগুলো খেতে পারে। তো আমি চাইবো এটাকে আমি খেতে। এখন কথা হচ্ছে নিচে হচ্ছে যুগ, উপরে হচ্ছে পেয়ারা। আমি পেয়ারা খেতে গেলে আমাকে যুগের কামড় খেতে হবে। যুগের দংশন খুবই মারাত্মক। এখন কি করা যায়? এখন হচ্ছে কি পেয়ারাটা আমার দিকে তাকিয়ে আছে, বলতেছে আমাকে খেয়ে ফেলো, নয়তো আমি অন্য কারো পেটে চলে যাব। এখন অবশ্য আমার এমন কিছু করতে হবে যেটা আগে কেউ কখনো করেনি। কি করতে হবে?
এখন আমাকে যুগের কামড় খাবো, যুগের কামড় খেলে অবশ্য পেয়ারা খেতে পারবো, আর পেয়ারা খেতে পারলে যুগের কামড় খেতে হবে। খুবই একটা খুবই একটা মারাত্মক সিচুয়েশনের মধ্যে পড়ে গেছি। এখন কি করা যায়? আপনারা চাইলে কিন্তু আমার অপেক্ষা করতে পারেন। তো আমি এখানে কোথায় পা রাখবো ঠিক বুঝতেছি না। নিচে প্রচুর পরিমাণে যুগ, আর এখানকার যুগ খুবই মারাত্মক। যদি মনে করেন যে আপনার শরীরের মধ্যে বেজে যায় তাহলে কিন্তু শেষ আপনার জীবন, আপনার জীবন নিয়ে টানটানি। আমাকে অবশ্য কয়েকবার ধরেছিল, তো আমি আমার জীবন কোনোভাবে ছুটিয়ে নিয়েছি অনেক কষ্টের মাধ্যমে। তো ও নো, এখানে এক একটা মাছির ওজন, মানে মশা, মাছি না মশা, এক একটা মশার মশার ওজন আপনার চার থেকে পাঁচ কেজি। এই মশাগুলো আমার পায়ের মধ্যে এসে বসতেছে আর রক্ত খাওয়ার জন্য চেষ্টা করতেছে। এখন এদিক দিয়ে মশা, এদিক দিয়ে যুগ, এদিক দিয়ে আপেল, আপেল না পেয়ারা, আমার তো খেতে হবে। I am very hungry, I am very hungry, মানে আমি ক্ষুধার্ত, বুঝছেন? এখন হচ্ছে গিয়ে দেখুন মাশাআল্লাহ গাছের মধ্যে বিশাল আকৃতির পেয়ারা আছে। তো আপনারা এগুলো খাবেন না কখনো, কারণ এগুলোর মধ্যে ঝামেলা আছে। এগুলো শুধু আমরা খাবো, ঠিক আছে? শুধু আমি খাবো, এখানে নজর দিন না। তো এখন পেয়ারাটা আমি কিভাবে খাবো? নিচে যুগ, কোথায় তো জায়গা খুঁজে পাচ্ছি না। ও নো, আসলে যুগ হচ্ছে একটি বেহায়া প্রাণী, ঠিক আছে? রক্তের ঘ্রাণ পেলে আক্রমণ করতে তারা কোনো দ্বিধাবোধ করে না। সুতরাং এই পেয়ারাটা আমার তো পারতে হয়ে, পেয়ারাটা বাড়তি হয়ে টসটসা হয়ে আছে। তো আমার এখন কি করে একটি ডালের সন্ধানও পাচ্ছি না, তো বড় জঙ্গল। ও নো, ও শিট। এখন what I do, এই চতুর্দিকে খেয়াল রাখতে হয়, বুঝছেন? খুবই মারাত্মক একটা সিচুয়েশনের মধ্যে আছি। তো আপনারা চাইলে আমাকে হেল্প করতে পারেন লাইক কমেন্টের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে। তা করতে না, আপনাদের টাকা খরচ করার কোনো প্রয়োজন আমার নাই। আপনারা এত টাকা খরচ করে এমবি কিনে আমার ভিডিও দেখতেছেন, আবার এমবি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, না যারা তেন দরকার নাই। কি কই আমি ঠিক কইছি না? ওই পার আঙ্গুলের মধ্যে তিনি কি ঢুকছে? ওই নো, যুগ না, যুগ না, খালি মনের ভুল।
তো আপনারা, আমি পেয়ারাটা খাবো অবশ্য, যুগ যে কই গেল কই, এখন আমার লুঙ্গি কাচতে হবে। প্রথমত লুঙ্গি কাচবো কমটের মধ্যে, তারপরে হচ্ছে লাফিয়ে লাফিয়ে দৌড়াবো এখান থেকে। কেননা যদি আমি লাফাই তাহলে মনে করেন যে যুগ আমার পায়ে বসিবার আগে নিচে খচ্চর দিয়ে পড়ে যাবে। এখানে কোনো প্রাণীর আগমন হচ্ছে, দেখছেন কত সুন্দর পাখি ডাকতেছে সকাল সকাল। আসলে আফ্রিকার জঙ্গলে, অ্যামাজন জঙ্গলে সকালবেলা আপনি আসলে প্রচুর পরিমাণে পাখি, বিশাল আকৃতির পাখি। একটা পাখির ওজন না হলেও আশি কেজি সত্তর কেজি হবে। এই পাখি আপনাকে চাইলে খেয়ে ফেলতে পারে, কিন্তু এখানকার পাখি খুবই মায়ালু, দয়ালু। এগুলারা ওনারা আপনারা কি খাবে না, কারণ পাখি মাংস খায় না, ঠিক আছে? তো এখন আমার ও নো ও কোথায় পা রাখলে ভালো হবে একটু বলে দেন না। ঠিক আছে, পেয়ারা খামো, এটা বড় কথা। যুগের কামড় খামো, সমস্যা নাই। একটা যুগ আমার ছেলে কত রক্ত নিব। আসলে পেয়ারা কিছু পেতে হলে কিছু দিতে হয়। আগে বাংলা ছবি দেখছি না, বাংলা ছবি নায়কের ডায়লগ কিছু পেতে না, না না না, এটা বাংলা ছবি ডায়লগ। এদিক দিয়ে ভাবছিলাম কোনো প্রাণীর আগমন ঘটবে, কিন্তু শুধু পাখি লতা পাতা ছাড়া কোনো প্রাণী নাই। এখন আমাকে ড্রাইভ দিলে পারবো কি দেখি, I will try. হ্যাঁ হবে। So I do this, it's a very risk. I am now start, I am now start. Oh no, Zug, Zug, I am coming. You attack me? I am boy Faina. I am Jug boy Faina. So I am now jumping. আমি যুগ ভয় পাই না, I am not যুগ ভয় পাই। So now I am পেয়ারা পারবো। নাও আমি শিট, ও নো, ও আগে দেখতে হবে যুগে পাকড়াও করলো কিনা। শান্তি, স্বস্তির, আমি সফল। I am I am সফল, I am সফল। এই যে পেয়ারা, এটার জন্য এত প্রতীক্ষা, এত অপেক্ষা। এই পেয়ারাটা এখন কি দিয়ে খাবো? এটা এখন গিয়ে কাটবো, তারপরে কাঁচামরিচ চিকন চিকন করে কাটবো, পেয়ারাটাকে সিলিয়ে কুচি কুচি করে কাটবো, কেটে হালকা লবণ দিয়ে মরিচ দিয়ে কষলায়া কষলায়া টাপাস টপ খামো।